বা বিজেপি একটা আওয়াজ তুলেছে জাগো হিন্দু জাগো কিন্তু আমি একটা হিন্দুকেও জাগতে দেখিনি কিন্তু এখানে হাজার হাজার মুসলিমকে জাগতে দেখেছি সারা বাংলা সারা ভারত জুড়ে যদি হিন্দু হিন্দু ভাই ভাই হয় আগে উত্তর প্রদেশকে রাম রাজ্য বানিয়ে দেখা হিন্দু ভাই ভাই হিন্দু জাগো হিন্দু জাগো সত্যি বলছি হিন্দুদের জাগা উচিত হিন্দু যেদিনকে ভারতবর্ষ থেকে এই বিজেপি সুমন্ত অধিকারী অমিত শাহ ভারত ছাড়া হয়ে যাবে সে কোন ধর্মগুরু ওরকম হিন্দুত্ব শেখায়নি যে মুসলিমদের মসজিদের সামনে গিয়ে ডিজে বাজিয়ে লুঙ্গি করতে হবে হিন্দুত্ব মানি না ওটা বিজেপি আর এস এস এর রাজনীতি ওটা হিন্দুত্ব নয় হিন্দুত্ব স্বামী বিবেকানন্দ আমি এত গরম গরম বক্তৃতা দিতে পারি না আমার পিডিও আপনারা দেখেছেন মুশকিলটা হচ্ছে যে শুভেন্দু অধিকারী এখন হৃদয় সম্রাট হয়েছে এবং এই কাঁথিতে আমি দু বছর আগে এখানে একটা সভা করে গেছিলাম আহ নুপুর শর্মা নিয়ে সম্ভবত ওনার একটা প্রতিবাদ সভায় বিষয়টা হচ্ছে যে শুভেন্দু অধিকারী বা বিজেপি একটা আওয়াজ তুলেছে জাগো হিন্দু জাগো কিন্তু আমি একটা হিন্দুকেও জাগতে দেখিনি কিন্তু এখানে হাজার হাজার মুসলিমকে জাগতে দেখেছি সারা হিন্দুদের আসেনি এরা মুসলিমদের জায়গাতে এসেছে শুভেন্দু অমিত শাহ নরেন্দ্র এদেরকে ধন্যবাদ জানাই আমি এরা হিন্দু জাগ করতে করতে কখন যে মুসলিমদের জাগিয়ে ফেলেছে এরা নিজেরাও বুঝতে পারেনি দ্বিতীয়ত হিন্দু জাগবেটা কি করে হিন্দু জাগবে এটা কি করে এখনো বর্ধমানের কেতুগ্রামে দেড়শোটা নিচু জাতের পরিবার দাস মন্ডল বিশ্বাস তাদেরকে গত সাড়ে তিনশো বছর ধরে মন্দিরে ঢুকতে ঘুষেরা আর যারা ওখানে বিজেপির বড় বড় নেতা নদিয়ার দেবগ্রামে সেখানে একশো পরিবার হিন্দুকে ওখানকার উচ্চ বর্ণের হিন্দুরা কয়েকশো বছর ধরে মন্দিরে প্রবেশ করতে দেয় না জাগো হিন্দু জাগো সেখানকার হিন্দুদের আমি জাগিয়েছি কেতুক গ্রাম দেব গ্রামে হিন্দুদের আমি আমাদের বন্ধুদেরকে পাঠিয়ে তাদেরকে দিয়ে সুপ্রিম কোর্টে হাইকোর্টে কেস করিয়েছি তারপরে গিয়ে প্রশাসন গিয়ে অর্ডার দেওয়ার পরে তারা এখনো মন্দিরে ঢুকতে পারে হিন্দুদের এখনো জায়গাতে পারেনি আর পারবেও না কারণ সাড়ে ছ হাজার ভাগ রয়েছে হিন্দু ধর্মে যদি হিন্দু হিন্দু ভাই ভাই হতো তাহলে আজকে সবার আগে রাম রাজ্য উত্তর প্রদেশ সেখানে প্রতিদিন দলিত লোকেদেরকে পিটিয়ে মারা হয় গুলি করে মারা হয় তাদের নারী শিশুকে ধর্ষণ করা হয় এবং খোঁজ নিয়ে দেখবেন প্রতিটা ক্ষেত্রে উচ্চ ওই বিজেপি আর এস করা লোকগুলো যদি হিন্দু হিন্দু ভাই ভাই হয় আগে উত্তর প্রদেশকে রাম রাজ্য বানিয়ে দেখা সেখানে প্রতিটা মানুষকে যাতে সেখানকার মন্দির মসজিদে বা যে কোনো জাতের মানুষ যাতে সবাই গলা মিলিয়ে মন্দিরে প্রবেশ করতে পারে সেই অধিকারটাকে আদায় করে দেখা। এখনও কোন ওই সমস্ত এলাকায় কোন নিচু জাতের কোন মেয়ে কোন উঁচু জাতের ছেলের সাথে যদি পালিয়ে যায় বা বিয়ে করে পুরো ফ্যামিলিকে চালিয়ে দেওয়া হয় হিন্দু হিন্দু ভাই ভাই হিন্দু জাগো হিন্দু জাগো সত্যি বলছি হিন্দুদের জাগা উচিত হিন্দুরা যেদিনকে জাগবে ভারতবর্ষ থেকে এই বিজেপি সুবন্ধ অধিকারী অমিত শাহ ভারত ছাড়া হয়ে যাবে হিন্দু একটা হিন্দুত্ব আমরা শিখব বিজেপির কাছ থেকে নয় আমাদের কাছে হিন্দু অনেক মহাপুরুষ রয়েছেন ভারতবর্ষে থেকে নাম করেছেন সারা বিশ্বের কাছে হিন্দুত্ব প্রচার করে তার নাম স্বামী বিবেকানন্দ আমরা তার কাছ থেকে শিখব সেই বাঙালি মনীষীর কাছ থেকে হিন্দুত্ব শিখব আমরা বিজেপির কাছ থেকে ওই রামনমনীর সময় হনুমান জয়ন্তীর সময় ডিজে বাজিয়ে মসজিদের সামনে নাচ করা ওই হিন্দুত্ব শিখবো না ওই হিন্দুত্ব বিবেকানন্দ শিখ

এই যে রাজনীতি করার জন্য যে হিন্দুকে হিন্দুত্বকে প্রমোট করা হচ্ছে এটা ঘৃণা বিদ্বেষ হিন্দুত্ব নয় এটাকে হিন্দুত্ব নামে কলঙ্কিত করছে হিন্দু আর সত্যি আমি চাই হিন্দুরা জাগুক আর যেদিনকে হিন্দুরা জাগবে সেদিনকে শুভেন্দু অধিকারী কেন অমিত শাহ ওই গদিতে থাকতে পারবে না নরেন্দ্র মোদীও থাকতে পারবে না আমি চাই হিন্দুরা জাগুক এবং হিন্দুরা জাগুক যাতে প্রতিটি বিভিন্ন নিচু জাতের যাতে হিন্দু হিসাবে বঞ্চিত করে রাখা হয়েছে তারা প্রত্যেকে মন্দির থেকে শুরু করে ব্রাহ্মণের মেয়ের সাথে যাতে বিয়ে দিতে পারে সেই ব্যবস্থাটা আগে করুক সেই ব্যবস্থাটা করবে না শুভেন্দু অধিকারী তো বিয়ে করেননি বন্ধু আছে দেবাশিস চক্রবর্তী ও হয়তো ভিডিও দেখবে এখন আমার বন্ধু দেবাশিস চক্রবর্তী সাংবাদিক জন্য তো দেখি রাত্রেবেলা আমাকে সাড়ে দশটা এগারোটার পরে যখন আমি খেয়ে দিয়ে ঘুমাতে যাব তখন প্রায় প্রতিদিনই ফোন করে আমাকে ফোন করে উল্টো পাল্টা বক্তব্য বকতে থাকে আমি বললাম ভাই আমার এক বিজ্ঞানের শিক্ষক তিনি বলেছিলেন যে প্রতিটি মানুষের জীবনে একটা জৈবনের ধাপ থাকে প্রত্যেকটা যেমন অল্প বয়সে আমরা স্কুলে পড়াশোনা করি খেলাধুলো করি ছুটোছুটি করি একটা কলেজ লাইফে পড়াশোনাটা উচ্চ স্তরে যায়। তারপর ধীরে চাকরি বাকরি করি সংসার ধর্ম বহু বাচ্চা নিয়ে সংসার করি বৃদ্ধ মা বাবাকে দেখি একটা সময় বুড়ো হয়ে গেলে ছেলে মেয়ের ভরসায় থাকতে হয় তো মানুষের যে স্বাভাবিক জীবন বা বৈচিত্র্য এই স্বাভাবিক জীবনে যদি কোথাও ব্যাঘাত ঘটে মানসিক একটা বিকৃতি চলে আসে তার বন্ধুটা বিয়ে করে ওর বয়স এখন আটচল্লিশ থেকে এমন এমন কথা বলে উদ্ভর টাইপের কথাবার্তা যে কথাগুলো শুনলে মনে হয় লোকটা সুস্থ তো তো বিষয়টা হচ্ছে এরকম কোন মানুষ যদি জীবনযাত্রা ভাবে জীবনযাত্রা না করে তার পক্ষে সুস্থ স্বাভাবিক আগে একটা বক্তব্যতে বলছে জমিয়ে মাহিনের সবাই শুভেন্দু অধিকারীর বক্তব্য তিনি বলছেন বিজেপি আর এস এস দালাল ছিল বিজেপি আর এর বহু নেতারা মুসলেখা দিয়েছে ব্রিটিশের কাছে এটা শুভেন্দুর বক্তব্য এবং সেখানে বলছে যে জমিদ উল্লাহিন্দ একটা স্বাধীনতা সংগ্রামী সংগঠন তাদের বহু মৌলানা থেকে শুরু করে বহু কর্মী তারা প্রাণ দিয়েছেন দেশের জন্য এখনো দিল্লি ইন্ডিয়া গেটে গেলে কয়েক হাজার হাজার নাম পাওয়া যায় কিন্তু আর এস এস বিজেপির একজনেরও নাম পাওয়া যায় না এটা সুরেন্দ্র অধিকারীর বক্তব্য আমার চ্যানেলে যাবেন ওখানে প্রচুর আমার চ্যানেলের ভিডিও গুলো দেওয়া আছে বিষয়টা হচ্ছে যে লোকটা এই কথা বলতে পারে সেই লোকটা মুসলিমদেরকে দেশদ্রোহী গদ্দা গদ্দার কিভাবে বলতে পারে তার কয়েকদিন আগে সে যখন বিজেপিতে ছিল না তখন সে বলছে যে মুসলিমরা সব থেকে বেশি রক্ত দিয়েছে এই দেশকে স্বাধীনতা করার জন্য এমন দিনে পাঁচবার নামাজ পড়ার সময় মাটিকে এখনো তারা ইয়ে চুম্বন করে প্রণাম করে মাটিকে সেই শুভেন্দু আজকে যে কথাগুলো বলছে সেই কথাগুলো কোন সুস্থ মানুষকে বক্তব্য মনে হয় যে আমি বিধানসভায় যারা ভোটে ভোটে এমএলএ হয়েছে তাদেরকে চ্যান করে বাইরে ফেলে দেবো এটা কোন সুস্থ মানুষের গল্প বক্তব্য এটা কেউ বলতে পারে ভারতবর্ষের সংবিধান আছে সংবিধান অনুযায়ী নির্বাচনে যা দাঁড়ানোর যে কোনো মানুষের অধিকার রয়েছে সে ভোটে জিতে গেলে সে এম হবে এমপি হবে এটা তো কেউ বলতে পারে না কিন্তু সে ভুলছে কথাগুলো আবার বলছে হিন্দু খাত্রে মেঘে এবার আছে হিন্দু খাত্রে মেঘ হিন্দুরা সত্যি কি বিপদে পঁচাশি পার্সেন্ট হিন্দু ভারতবর্ষে পনেরো পার্সেন্ট মুসলিম সংখ্যা হিসাবে সারা ভারতবর্ষে প্রায় ত্রিশ কোটি পঁয়ত্রিশ কোটি মুসলিম আর একশো দশ কোটি হচ্ছে হিন্দু আমাকে একটা জিনিস বলুন কোনো হিন্দুর চাকরি খেয়েছে মুসলিমরা খায়নি পশ্চিমবাংলায় থার্টি পার্সেন্ট মুসলিম সরকারি চাকরি করে কত পার্সেন্ট দেড় থেকে তিন পার্সেন্ট মুসলিম সাতাশ পার্সেন্ট চাকরি কে খেলো শুভেন্দুবাবু হিন্দু মুসলিম খাত্রে মে চাকরির বাজারে মুসলিম বিপদে কারণ তাদের সাতাশ পার্সেন্ট চাকরি তুমি খেয়ে নিয়েছ আচ্ছা কোনো ব্যবসা কোনো হিন্দু করছিল জোর করে তার থেকে কেড়ে নিয়ে কোনো মুসলিম ব্যবসা করছে নেই আমি পাইনি খুঁজে কিন্তু তাও বলা হচ্ছে হিন্দু খাত্রে মেয়ে আরে খাত্রাটা কিসের আমাদের পাড়ায় গতকাল আমি ফেসবুকে কি লেখা লিখেছিলাম সেখানে একজন কমেন্ট করছে সত্যি হিন্দুরা ক্ষত্রে মেহে কোথাও ঝান্ডা লাগানো নিয়ে কি একটা ঝামেলা হয়েছে আমি বললাম ভাই আমার পাড়ায় একটা মাত্র মসজিদ আর পাড়ার প্রত্যেকটা গলিতে একটা করে মন্দির আমাদের পুরো পাড়ার মধ্যে দু হাজার লোক বাস করে সেখানে প্রত্যেকটা গলিতে একটা মন্দির পনেরো থেকে কুড়িটা মন্দির একটা মাত্র মসজিদ সেই এলাকায় বিজেপি দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছে হিন্দু ক্ষত্রে মেহে জাগো হিন্দু জাগো হিন্দু আর জাগে না তো এই হচ্ছে পরিস্থিতি তো আর বেশি কিছু বলছি না অনেক সময় লেগে যাবে পরে কখনো এসে গল্প করবো আপনাদের সামনে না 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 আর বিষয়টা বিষয়টা হচ্ছে হচ্ছে ব্যাপার কি জানেন এই যে এরা যে কথাগুলো বলছে হিন্দু ক্ষত্রে মেহে মুসলিমরা সব দখল করে ভাবুন যে এই যে বক্তব্য কোন হিন্দু শুনছে হিন্দুরা শুনছে কিন্তু ওটা পাত্তা দিচ্ছে না কারণ সে তার নিজের স্বাভাবিক জীবন যাত্রায় কখনো দেখছে না যে তার মন্দিরের সামনে এসে ওই মহরমের দিন বা ঈদের দিন ডিজে বাজিয়ে তার মন্দিরের সামনে এসে নাচের করতে কোনো হিন্দু দেখেনি মুসলিমদের তো কি করে হবে বা দুর্গা পূজো কালী পূজো সারা বছর 12 মাসে 13 পার্বণ কোন এই অকেশনে পশ্চিমবাংলা ভারতবর্ষের একমাত্র রাজ্য যেখানে সবথেকে বেশি পুজো আচ্ছা হয় পার্বণ হয় এবং এই পুজো পার্বণে থার্টি পার্সেন্ট কিন্তু এই এখানে মুসলিম কিন্তু পার্বণে মুসলিমরা যেভাবে সহযোগিতা করে এই প্যান্ডেল বানানো থেকে শুরু করে মূর্তি বানানো থেকে আমাদের পাড়ায় কারিগর রয়েছে মুসলিম কারিগর যিনি দেবদেবীর মূর্তি বানান খুব সাধারণ মানে সবাই ওর কাছ থেকে নেয় কারণ হাতের কাজ ভালো তো এই পুরো পুজো পার্বণে যা কিছু বাজার ঘাট এমনকি পুরো প্যান্ডেম থেকে শুরু করে সব কিছুর পেছনে মুসলিমদের একটা বড় অংশ অংশগ্রহণ হিন্দু খাত্রে মেয়ে কোনোদিন মনে হয়নি কিন্তু এই যে খাতরা খাত্রটা হচ্ছে বিজেপির কাউকে যাব এরপরেই যাব সেটা হচ্ছে এই যে খাতরাটা কিসের খাতরা হচ্ছে বিজেপি নিজের বিজেপি নিজের মানে ওদের হিন্দুরা ভোট দেয় না আমি উত্তরপ্রদেশের জাস্ট একটা উদাহরণ দিই ফয়দাবাদ লোকসভা অযোধ্যা যেখানে সেখানে সেখানে হেরেছে বিজেপি কেন কারণ ওখানে রাম মন্দির করতে গিয়ে বাইশ হাজার হিন্দুদের ঘর বাড়ি দোকানপাট রাস্তা ভেঙে যাতে ঘুরিয়ে দিয়েছে ফলে ওখানকার হিন্দুরাই ভোট দেয়নি রাম মন্দির যেখানে তৈরি হয়েছে সব হিন্দুদের তো দুহাত তুলে নাচা উচিত পাঁচশো বছর পরে রামলালা ঘরে এসছেন খুব সব হিন্দুদের মধ্যে একটা আবেগ কাজ করছে খুব ভালো জিনিস খুব সুন্দর কিন্তু ওই রামের নাম করে ওখানকার সরকার যে বুলডোজারটা চালিয়েছিল সেই বুলডোজার নিচ্ছে যে প্রচুর হিন্দু মানুষের দোকান বাড়ির ছাদ ঘুরে গেছে এটা কিন্তু তো বাদ বুঝেছে কিনা জানি না কিন্তু যোগী আদিত্যনাথও বুঝতে পারেনি বা অমিত শাহ বুঝতে পারেনি কিন্তু ওই বাইশ হাজার লোকে যখন মাথার ছাদ দোকান বুলডোজার দিয়েছিল সেখানে কিন্তু ভোটের সময় গোহারা হেরেছে বিজেপি ওখানে সমাজবাদী পার্টির একজন জিতেছেন অযোধ্যা তো এরকম আমি ওখানে রামের নামে যতগুলো এলাকা রয়েছে প্রত্যেকটা এলাকায় কিন্তু বিজেপি হেরেছে অর্থাৎ ওখানকার কিন্তু সিন্ধু ওখানে একটা জিনিস বলা হিন্দু সংখ্যাগরিষ্ঠ এলাকাগুলো এই এলাকাগুলো হিন্দু সংখ্যাগরিষ্ঠ এলাকা সেখানে কিন্তু বিজেপি হেরেছে এবারে আমি আসি ওয়াক বিল নিয়ে আমার সম্পত্তি আমার ঠাকুরদা আমার বাবাকে দিয়েছে আমার বাবা আমার নামে করেছে এবার আমার একটা মাত্র মেয়ে বিয়ে দিলে অন্যের ঘরে চলে যাবে আমার আর কোনো সন্তান নেই ছেলে নেই তাহলে আমি কি করব আমি সম্পত্তিটা ঠিক করলাম যে আমার এলাকার অনাথ বাচ্চা কাচ্চা আছে তাদের পড়াশুনো থেকে শুরু করে খাওয়া দাওয়া সব সব তাদের জন্য আমি দান করে গেলাম কোন একটা পরে এক সরকার বাহাদুর এলেন এসে বলছে না চলবে না এই সম্পত্তি আমরা নিয়ে নেব কেন বাবা তোমার বাপের সম্পত্তি ওটা সম্পত্তি আমি সেটা মিশনে দেব আমি সেটা মাদ্রাসায় দেব খ্রিস্টানদের চার্চে দেব। কিংবা গুরুদ্বয়ারে দেব সেটা আমার ইচ্ছে ওই জমি নেওয়ার তুমি কে বাবা ওই জমি আমার বাপ ঠাকুরদার জমি আমি দান করেছি সমাজের কাজের জন্য মানুষের ভালোর জন্য তুমি নেওয়ার কে অকাবিনীটা হচ্ছে এটাই জোর করে প্রমোটিং করার মতো প্রমোটাররা যেমন আমরা বাড়িঘর লুট করে নেয় জায়গা জমি এরা হচ্ছে সেই সমস্ত কুলাঙ্গার প্রমোটা নতুন একটা আইন নিয়েছে লুট করা যায় শুধু এটা না এখানে হাততালি দিয়ে লাভ নেই এরপরে আসছে কি নতুন একটা বিল আসছে এরপর খ্রিস্টানদেরও ধর্মীয় সম্পত্তি জায়গা মিশনারি খ্রিস্টান মিশনারি স্কুল কলেজ সেগুলো নিয়ে নেবে তারপরে আসছে নতুন আরেকটা বিল যেটা ভয়ঙ্কর সেটা হচ্ছে আদিবাসীরা যারা আমাদের এই শহুরে বা গ্রামের কালচার থেকে অনেক দূরে জঙ্গলে থাকে এবং মানে সে আদিম যুগ থেকে সেই জঙ্গলটাই বন অধিকার আইন আছে ভারতবর্ষে দু হাজার তিন সালে সম্ভবত সেই আইনটাকে অ্যামেন্ডমেন্ট করে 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 এখন যে পর্যায়ে আনতে চাইছে জঙ্গলে কেউ থাকতে পারবে না ওটা নরেন্দ্র মোদী অমিত শাহ বাপের সম্পত্তি কতগুলো প্রমোটার ভাবুন আদিবাসীরা যারা আদিম যুক্ত রয়েছে ওখানে যাদের জন্য আইন রয়েছে সেফটির জন্য তার জঙ্গলটাও নিয়ে নিতে হবে এবার আদিবাসীদের উচ্ছেদ করে দিতে হবে এবার দেবে না কাকে এই যে নিচ্ছে না প্রমোটারদের মতো কেড়ে কেড়ে এই জমিটা দেবে কাকে জমিটা দেবে আদানি আম্বানিকে বেঁচে দেবে বা ভাড়ায় কাটাবে এখানে তাই নিজে হজম করবে না কারণ তার তো বংশ নেই সেকেন্ড জেনারেশন তো নয়েন্দ্র মোদীর নেই তো খাবে এটাকে ওই আদানি আম্বানিকে দিয়ে দেবে তারাই অর্থাৎ আপনার সম্পত্তি আপনার বাপ ঠাকুর প্রপার্টি সেটাকে আপনি দান করেছেন সেটাকে পর্যন্ত কেড়ে নিচ্ছে আপনারা দেখেছেন যখন হাইওয়ে তৈরি হয় চাষের জমি নিলেও কিন্তু সরকার ক্ষতিপূরণ দেয় পুনর্বাসন দেয় গ্রাম করলে এখানে কোনো পুনর্বাসনের স্কিম নেই পুরোটাই নিয়ে নেবে দাদাগিরি মাস্তানি তো এই হচ্ছে পরিস্থিতি এবার বিষয়টা হচ্ছে আমি যে ধরনের বক্তব্য রাখি তার সাথে এখানে একটু আলাদা পরিস্থিতি কিন্তু বলবো যদি যদি হয় হয় বাঁচাতে বাঁচাতে সংবিধান হিন্দুদের দেবত্ব সম্পত্তি কদিন করে নেবে এই বিভিন্ন মন্দির কমিটির কাছে কোটি কোটি টাকা রয়েছে সোনা দানা এটাও নিয়ে নেবে কয়েকদিনের মধ্যে ফলে আজকে ভাবছে নাকি মুসলিম মোল্লাদের টাইট দিচ্ছে খ্রিস্টানদের টাইট দিচ্ছে আদিবাসীদের দিচ্ছে এরপরে হিন্দুরা তোমার উপরে আঘাত আনবে তোমার সম্পত্তি নেবে তখন বাঁচানোর মতো না হিন্দুকে পাবে না পাবে না খ্রিস্টান না অন্য কোন সম্প্রদায়ের মানুষকে না আদিবাসীদের পাবে কৃষকদের জমি নেওয়ার চেষ্টা হয়েছিল দেড় বছর আন্দোলন করে সাতশো কৃষক আত্মবলিদান দিয়ে সেই জমি আদানি হাম্বাদির হাতে তুলে দেওয়ার থেকে নিজেদেরকে রক্ষা করতে পেরেছিল সেরকম আন্দোলন যদি করতে পারেন করুন নাহলে চুপচাপ সবাই বাড়ি চলে যাবে পারবেন তো সলিম বুদ্ধ খ্রিস্টান ভারতবর্ষের প্রতিটি নাগরিক আদিবাসী হোক দলিত হোক যে মানুষ হোক ব্রিটিশদের সময় কি স্লোগান দিয়েছিল ইংরেজ ভারত ছাড়ো এখন একটাই স্লোগান বিজেপি ভারত ছাড়ো বিজেপি ভারত ছাড়ো বিজেপি ভারত ছাড়ো ধন্যবাদ সবাই ভালো থাকবেন